নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো তোমরা সবাই ভালো আছো আশা করি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি একদম পারফেক্ট দোকানের মতো করে রসমালাই তৈরি করব, একদম ঘরোয়া পদ্ধতিতে সামান্য উপকরণে। তো এখানে দেখো আমি 200 গ্রাম ছানা নিয়েছি, আর এখানে ফুল ক্রিম দুধ নিয়েছি এক প্যাকেট আমুলের। তো এটা দিয়ে আমি তৈরি করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো প্রথমে আমি ছানাটাকে মেখে নেব, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো ছানাটাকে কিন্তু আমি আগে থেকেই একদম জল ঝরিয়ে নিয়েছি। ছানায় জল থাকলে কিন্তু এটা ভালো হবে না। তো এবার ছানাটাকে ভালো করে আমি মেখে নেব। তো দেখো ছানাটা ভালো করে আমি মেখে নিয়েছি, একদম একটা ডো তৈরি হয়ে গেছে। আর ডোটা কিন্তু একদম সফট হয়েছে। তো ছানাটাকে যত বেশি মাখবে তত সফট হবে, আর মাখা কিন্তু যদি কম হয় তাহলে কিন্তু রসমালাইটা খেতেও ভালো হবে না, দেখতেও ভালো হবে না। তো একটু বেশি করে ভালো করে মেখে নিতে হবে। তো আমার মাখা হয়ে গেছে, এখন আমি ভালো করে গোল গোল করে শেপ দিয়ে এটাকে তৈরি করে নেব। তো দেখো এরকম করে বলের মতো তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, আমার সবগুলো ছানার বল তৈরি করা হয়ে গেছে। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে বলগুলো। এবার আমি উনান জ্বালিয়ে দুধটা একটু জাল দিয়ে নেব। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি দুধটা দিয়ে দেবো।
তো দেখো দুধটা একদম গরম হয়ে গেছে। আর দুধটা জাল দেওয়ার সময় তোমরা অবশ্যই খেয়াল রাখবে দুধে যেন সর না পড়ে যায়, আর তার জন্য একটু ঘন ঘন নেড়ে দিলেই হবে। এখন আমি দিয়ে দেবো দুটো মুখ ফাটানো এলাচ আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। তো মিষ্টিটা তোমরা যদি কড়া মিষ্টি খাও তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। তো এখন আমি চিনি আর এলাচটা দিয়ে দেবো। দুধের মধ্যে যে চিনিটা দিয়েছিলাম চিনিটা একদম গলে গেছে আর দুধটাও ভালো জাল হয়ে গেছে। এবার আমি যে গোটা এলাচ দিয়েছিলাম এলাচটা তুলে নিয়ে আমি ছানার বলগুলো দিয়ে দেবো। তো দেখো দুধের মধ্যে ছানার বলগুলো কত সুন্দর লাগছে, বলগুলো দিয়ে দিয়েছি। এবার আমি কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু আমার রসমালাইটা পুরো রেডি হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমার রসমালাইটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রসমালাইটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো রসমালাইটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর ছানার বলগুলো দেখো একদম ছোট দিয়েছিলাম, কিন্তু এগুলো ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। একদম স্বাস্থ্যকর কিন্তু একটা রেসিপি। তো তোমরাও বাড়িতে ঝটপট এই রসমালাইটা তৈরি করো। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখলে তো একদম কম খরচে কতটা পরিমাণ রসমালাই আমি তৈরি করে ফেললাম, শুধুমাত্র 500 গ্রাম দুধ আর 200 গ্রাম ছানা দিয়ে। রেসিপিটা দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম সুস্বাস্থ্যকর একটা রেসিপি। তো তোমরাও বাড়িতে এই সেম পদ্ধতিতে রসমালাই তৈরি করে ফেলো। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতন। তো আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।